আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনারা হয়তো অনেকেই জানেন যে মাসেই অনেক সিম বন্ধ হয়ে যাবে। সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী আপনি একটা এনআইডি কার্ড দিয়ে কেবলমাত্র 10টার বেশি সিম ব্যবহার করতে পারবেন না। আপনার এনআইডি কার্ড দিয়ে যদি একাধিক সিম থাকে, আপনি এখনই চেক করে দেখুন যে আপনার একটা এনআইডি দিয়ে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তাহলে আপনার যে সিমগুলো প্রয়োজন নেই সেগুলো আপনি নিজের থেকে বন্ধ করে দিন, নয়তো আপনার প্রয়োজনীয় সিম সরকার থেকে বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি এই মাস পরেই। তো আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে চেক করবেন যে আপনার এনআইডি দিয়ে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। আপনার ফোনে যদি জিপি অ্যাপ থাকে তাহলে আপনি জিপি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার এই প্রসেসটা দেখতে পারবেন। তার জন্য আপনি আপনার ফোনের জিপি অ্যাপটা ওপেন করবেন। জিপি অ্যাপে প্রবেশ করার পরে আপনি এখান থেকে একটা অপশন দেখতে পারবেন মাই সিম নামে। এই যে মাই সিম, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যে এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের লাস্ট 4টা ডিজিট আপনি এখানে দিয়ে দেবেন। তা আমি দিয়ে দিচ্ছি, কন্টিনিউতে দিয়ে দিবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে আপনাকে শো করে দেখাবে আপনার এনআইডি কার্ডে কয়টা সিম দেওয়া আছে। দেখেন আমার এই এনআইডি কার্ডে টোটাল 10টা সিম কার্ড দেওয়া আছে। প্রত্যেকটা সিম কার্ডের লাস্ট 3টা ডিজিট দেখাবে। আর আপনার এখানে জিপি আছে আমার কয়টা সিম আর এ আছে কয়টা, টোটাল আপনি এই প্রসেসটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। আরেকটা অপশন আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে একটা কিউআর কোড ডায়াল করার মাধ্যমেও কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনার এনআইডি কার্ডে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তার জন্য আপনারা চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আপনি এখানে সার্চ করবেন *16001#। আপনারা কোডটা ভালো করে দেখে নিন, *16001# দিয়ে আপনি আপনার যে কোনো একটা সিম কার্ড থেকে এটা ডায়াল করে দেবেন। ডায়াল করলে আপনার এনআইডি কার্ডের লাস্ট 4টা ডিজিট তারা চাইবে। এখানে আপনারা লাস্ট 4টা ডিজিট দিয়ে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে অ্যাকসেপ্ট ওকে দিয়ে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনার কাছে একটা ফিরতি মেসেজ চলে আসবে, যে মেসেজের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিবে যে আপনার একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তা আপনি যদি দেখেন যে আপনার এই যে আমার মেসেজটা চলে আসছে, দেখেন আমার এখানে টোটাল সিম কার্ড দেখাচ্ছে 10টি, এখানে গ্রামীণ 2টি, এয়ারটেল 3টি, তারপর বাংলালিংক 1টি এবং রবি 4টি, টোটাল 10টা সিম কার্ড দেখাচ্ছে। তো আপনি যদি দেখেন যে আপনার এনআইডি কার্ডে যে সিম কার্ডগুলো আছে সেগুলো আপনার অপরিচিত মনে হচ্ছে, আপনি দ্রুত গিয়ে ওই সিম কোম্পানির কাস্টমার কেয়ারে গিয়ে আপনি আপনার সিম কার্ডগুলো বন্ধ করে দেবেন। কারণ সরকারের নির্দেশনা অনুযায়ী আপনি এই মাসের ভিতরে যদি আপনার এনআইডি কার্ডে 10টা সিমের বেশি থাকে তাহলে সেগুলো বন্ধ করে দেওয়া হবে। তো দর্শক শ্রোতা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। ভিডিও যদি আপনার ভালো লাগে বা উপকার আসে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।